আসসালামু আলাইকুম। বাংলাদেশের সমসাময়িক ভূরাজনৈতিক কিছু কর্মকাণ্ড নিয়ে আপনাদের সাথে আমি কিছু বিশ্লেষণ করব। সেটা হলো, অভ্যন্তরীণ হাজারো সমস্যায় জর্জরিত বাংলাদেশ। অর্থনীতি, বেকারত্ব, স্বাস্থ্য, শিক্ষা, শিশু ধর্ষণ, শিশু বলাৎকার, নারী হত্যা, নারী ধর্ষণ, সবখানে সংকট। এই সময় আমরা কি আরেকটি যুদ্ধ চাই? একটা প্রক্সি যুদ্ধ, যেটা আমাদের যুদ্ধ না, কিন্তু আমাদের হাত দিয়েই লড়া হবে অন্যের স্বার্থে। বাংলাদেশের সেনাবাহিনী আমাদের গর্ব। এই বাহিনী দেশের স্বাধীনতা এনেছে, দেশের জনগণের নিরাপত্তার প্রতীক। তাহলে কেন আজ এই সেনাবাহিনীকে জড়ানো হচ্ছে এমন এক যুদ্ধে যার সম্পর্কে জনগণ কিছুই জানে না? প্রক্সি যুদ্ধের গন্ধ আমরা পাচ্ছি। আমেরিকার স্বার্থ, অন্য দেশের অভ্যন্তরীণ রাজনীতি, এগুলোর অংশ হতে যাচ্ছে কি বাংলাদেশ? কেন এত ঢাক ঢাক গুড়গুড়? কেন জনগণকে কিছু জানানো হচ্ছে না? জনগণ জনগণ কি শুধুই করদাতা, নাকি এদেশের প্রকৃত মালিক? আমরা যাই আমাদের নোবেল লরিয়েট ডক্টর ইউনূস প্রসঙ্গে। সম্প্রতি ডক্টর ইউনূস কিছু ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন। প্রশ্ন উঠেছে, তিনি কি নিজ ক্ষমতা, নিজের আন্তর্জাতিক অবস্থান রক্ষার জন্য দেশকে একটি নিষ্প্রয়োজন যুদ্ধের পথে ঠেলে দিচ্ছেন? এটি কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে আছে গভীর ষড়যন্ত্র? আমরা জানতে চাই। পরিষ্কার করে বলুন ডক্টর ইউনূস, জনগণের সঙ্গে ধোঁকাবাজি কি নয়? আপনিই পারেন দেশকে রক্ষা করতে। ইন্টারিম গভর্নমেন্ট এসেছে প্রায় আট মাস হলো। তাদের কর্মকাণ্ড এই দেশের মানুষের অজানা নয়। যখন শেখ হাসিনা সরকার ক্ষমতা ছিল, তখন ওনার মুখেই আমরা শুনেছি শেখ হাসিনা ফ্যাসিবাদ সরকার ছিলেন। ভালো কথা, উনি ফ্যাসিবাদ সরকারকে হটিয়ে নিজে ক্ষমতা নিয়েছেন। শেখ হাসিনাই তো সেন্ট মার্টিন নিয়ে তার যে মনের আবেগ সব কিছুই প্রকাশ করেছেন। এই দেশের মানুষ তো সব কিছুই জানে, অজানা কিছুই না। তো আপনি ডক্টর ইউনূস নিজেকে এত বুদ্ধিমান ভাবছেন যে এই দেশের মানুষ সবাই বোকা।
জানি না আপনার আসলে বিদ্যার প্রখরতা বা এটা প্রজ্ঞা, এটা হয়তো আপনিই ভালো জানেন। আপনার সেই আপনার বিজ্ঞানে মানে ওখানে তার গভীরতা কতটুকু সেটা হয়তো আপনার চেয়ে ভালো কেউ জানে না। তবে এই যে আপনি দেশের সাথে রাজনীতি খেলছেন, এই দেশের জন্মস্থান কিন্তু আপনারও। বাংলাদেশকে নিয়ে আপনি ছোট বাচ্চার মতো পুতুল পুতুল খেলছেন। এই দেশটা কিন্তু আপনার পিতার মাতার সবারই জন্মস্থান। আমরা আচ্ছা চলি ঐতিহাসিক প্রেক্ষাপট, বঙ্গবন্ধুর কিছু দৃঢ় কর্মকাণ্ড নিয়ে কথা বলি। তবে এটা প্রথম নয়, আমরা ইতিহাস ভুলে যাই না। উনিশশো উনসত্তর সালে মার্কিনীরা বঙ্গোপসাগরের একটি দ্বীপের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে সহায়তার প্রস্তাব দিয়েছিলেন বঙ্গবন্ধুকে। তিনি সেই প্রস্তাব ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছিলেন। এরপর উনিশশো চুয়াত্তর সালে আবারও president Gerald Ford Saint Martin দ্বীপের বিনিময়ে খাদ্য সহায়তা দিতে চেয়েছিলেন। বঙ্গবন্ধু তৎকালীন ব্যক্তিগত সহকারী তোফায়েল আহমেদ লিখেছিলেন, ফোর্ডের অফিস থেকে বঙ্গবন্ধু রেগেমেগে বের হয়ে গেলেন। আমার দেশের মানুষ যদি না খেয়েও থাকে তাও আমি দেশ বিক্রি করব না। এটাই ছিলেন বঙ্গবন্ধুর সেই দৃঢ়তা, নেতৃত্ব, আত্মমর্যাদা। আজকের প্রেক্ষাপট, তাহলে আজ আমরা কেন এত দ্বিধায়, কেন এমন অস্পষ্টতা, যখন দেশের প্রতিটি মানুষ জানার অধিকার রাখে? আমাদের সেনাবাহিনী কোথায়, কি করছে, কার কার স্বার্থে করছে? আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই, আমরা উন্নয়ন চাই। আমরা চাই এই দেশ তার জনগণের স্বার্থে কাজ করুক, বাইরের কোনো শক্তির দালাল না হোক। সিদ্ধান্ত এখন আপনাদের হাতে। জনগণের কাছে স্বচ্ছ বার্তা দিন, বঙ্গবন্ধুর মতো সাহস দেখান, না হলে ইতিহাসের দায় আপনাদের এড়ানো কঠিন হবে। বাংলাদেশ বিক্রি হবে না, বাংলার মানুষ বিক্রি হবে না, সেনাবাহিনীও কারো হাতিয়ার হবে না। এই দেশের সেনাবাহিনী কতটা আত্মমর্যাদা নিয়ে চলে সেটা আপনারা সবাই জানেন।
আপনি যদি বিশ্বাস করেন এই দেশ কারো স্বার্থে নয়, জনগণের স্বার্থে চলবে, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন। আপনাদের আওয়াজই হতে পারে পরিবর্তনের সূচনা। দেশকে ভালোবাসুন, দেশের জনগণকে ভালোবাসুন। ধন্যবাদ।